আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে নিয়ে আসলাম দুর্দান্ত মজার একটি পেপের ডেজার্ট। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ। এই গরমে রমজানে এই ডেজার্টটি অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন যে কতটা মজার। তাহলে চলুন দেরি না করে দেখে নিই কীভাবে এই ডেজার্টটি তৈরি করতে হয়। ডেজার্টটি তৈরি করার জন্য এখানে আমি পেঁপে নিয়েছি। পেঁপেগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে বড় সাইজের একটি পেঁপের আমি অর্ধেকটা নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ লিকুইড দুধ এবং দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। এরপর আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে আমি সেই পেঁপের জুসটাকে ঢেলে দিচ্ছি। তারপর কি করতে হবে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। আর কতটা মজার হয় আপনারা অবশ্যই তৈরি করলে বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি মিক্সচারটা দেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এই পুডিংটা একদম সফট নরম হবে। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ agar agar powder. Agar agar পাউডারটা দিলে হয় কি, এতে করে এটি খুব সুন্দরভাবে বসে যায়, মানে একদম সুন্দর একটি পারফেক্ট পুডিং তৈরি হয়। এরপর আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই আপনারাও গুঁড়া দুধটা ব্যবহার করবেন। এরপর আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। যখন এভাবে ফুটে আসবে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে যদি আপনারা এই পেঁপের ফ্লেভারটা একদম পছন্দ না করেন তাহলে এই ভ্যানিলা এসেন্সটা দিবেন। আর যদি প্রয়োজন হয় আপনারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। এছাড়া আপনারা এখানে আরও একটি জিনিস ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে দারুচিনির গুঁড়া। এর সাথে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু রেড ফুড কালার। আমার কাছে একটু কালারটা দিলে ভালো লাগে, সেজন্য আমি কালারটা দিয়ে নিয়েছি। আপনারা এই কালারটাও স্কিপ করতে পারেন। এরপর আমি নেড়ে চেড়ে ভালোভাবে যখন হয়ে যাবে তারপর আমি একটি বাটির মধ্যে ঢেলে নেব। বাটিটা আমি এর আগেই ঘি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর আমি সম্পূর্ণ মিক্সচারটা এখানে ঢেলে দিচ্ছি। একদম গরম থাকা অবস্থাতেই ঢেলে দিচ্ছি। একটু ভালোভাবে সেট করার জন্য আমি একটু ঝাঁকিয়ে নিলাম। যখন হয়ে যাবে তখন আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর হ্যাঁ, এটা হতে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছে। আমি ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি ওপরে কোকোনাট পাউডারটা একটু ছিটিয়ে দিয়েছি, জাস্ট একটু ডেকোরেশনের জন্য। আজকের এই পেপের ডেজার্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আর ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।